আজকে যাচ্ছি, আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে।
এগুলো ইউজুয়ালি 5 বেড 3 বেড মানে ওরকম।
মানে প্রায় ধরো
এমনি তুমি অন্য যা কিছু একটা ছোট খেলবে তখন সাহেবের পিঠ পাবে লোকে। তো তুমি টেকা যখন ছিল, আমি ধরে আছি।
হ্যাঁ,
এটা বিবির পিঠটা কিন্তু ধরিনি, ওই জন্য আমি এক।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. রবিবার আর সকাল এখন বাজে ওই 11টা 11:30 মতো। আমি আর অভিজিৎ রেডি হয়ে আজকে যাচ্ছি, আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে। আমেরিকাতে এসে আজকে আমাদের এই দ্বিতীয়বার নিমন্ত্রণ। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে নেব আজকে সারাদিন।
ছোটবেলার থেকে নিমন্ত্রণ কথাটা শুনলে কিন্তু মনের মধ্যে বেশ আনন্দ পেতাম এবং আজও কিন্তু তার অন্যথা নয়। বাইরে দেখুন আকাশটা কিন্তু বেশ মেঘলা হয়ে রয়েছে। এটা জার্মানি হলে আমাদের কিন্তু বেশ চিন্তায় পড়তে হতো, তবে যেহেতু আমরা এখন আমেরিকাতে আছি, বাইরে বৃষ্টি হোক ঝড় হোক তাতে কোনো কিছুতেই আমাদের কোনো অসুবিধা নেই। কারণ এখানে কোথাও যেতে হলেই আপনাকে একটা উবার তো নিতেই হবে, আর একবার উবারে উঠে পড়লে বাইরে ঝড় হোক বা বৃষ্টি হোক আপনার তাতে কিছুই যায় আসে না। দেশ থেকে নিয়ে আসা একটা হলুদ রঙের কুর্তি আজকে আমি পরে নিয়েছি, আর অভিজিৎ পরেছে একটা অফ হোয়াইট কালারের টি শার্ট। ঘরে তালা দিয়েই বেরিয়ে পড়েছি দুজন কর্তাগিন্নিতেই। দুজনেই আজকে সানগ্লাসটা পরে নিয়েছি, কারণ এখানের ওয়েদারের কিন্তু কোনো তালের ঠিক নেই।
এই
ঘর থেকে বেরিয়েই দেখলাম যে মেঘলা, কিন্তু দেখুন কিছুটা পথ আসতে না আসতেই দেখছি আবার আস্তে আস্তে রোদ্দুর উঠছে। আপনাদের ভাবছি একদিন আমাদের এই গোটা অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখাবো। আপনারা কারা কারা আমাদের এই আমেরিকার অ্যাপার্টমেন্টটা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের এই অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে ওক পার্ক অ্যাপার্টমেন্ট, আর এই অ্যাপার্টমেন্টটা কিন্তু প্রচণ্ড বড়, প্রায় 10 থেকে 12টা বিল্ডিং রয়েছে, যার মধ্যে আমরা থাকি 9 নম্বর বিল্ডিংয়ে। ফেসবুকে একটা ছোট ভিডিও পোস্ট করাতে আপনারা অনেকেই কিন্তু আমার এই কুর্তিটা দেখতে চেয়েছিলেন, তাই ভাবলাম এই কুর্তির পুরো লুকটা আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। বরাবরই আমার হলুদ রং কিন্তু ভীষণই প্রিয়। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের কার কোন রং বেশি ভালো লাগে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা যাক আমার যারা ভিউয়ার্স আছেন তাদের কার কার আমারই মতো হলুদ রং ভালো লাগে। এই যে দেখুন, কথা বলতে বলতে আমাদের উবারও চলে এসছে আর আমরা গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে বেশিক্ষণ লাগবে না ওদের বাড়িতে যেতে। ফোনে তো দেখাচ্ছে যে 15 থেকে 17 মিনিট মতো লাগবে ওদের বাড়িতে পৌঁছাতে। আমাদের এই পাড়াটা হয়তো আপনাদের এখন অনেকেরই বেশ চেনা হয়ে গেছে। এই জায়গাটা যেহেতু পুরোটাই রেসিডেন্সিয়াল এরিয়া, এই জায়গায় কিন্তু আপনি কোনো রকম দোকানপাট দেখবেন না। আজকে আমি কানে যে দুলটি পরেছি এটা জানেন তো আমার বিয়েতে গিফটে পাওয়া। এটা চন্দ্রানী পালসের একটা ইয়াররিংস, এটা আমার বেশ পছন্দের। অভিজিতের এক বন্ধু আমাদের রিসেপশানে দিয়েছিল। হাইওয়েটার একবার অবস্থা দেখুন, কি প্রচুর যে গাড়ি এখানে। আর এই ধরনের হাইওয়ে দেখলে আমার কিন্তু ভীষণ ভয় লাগে, জানি না কেন, তবে গাড়ি হাইওয়েতে উঠলেই আমার বেশ ভয় ভয় লাগে। এখানে প্রচুর অ্যাক্সিডেন্টও হয় কিন্তু জানেন।
মার্চ মাসের প্রায় মাঝামাঝি দিক, গাছগুলোতে বেশ সুন্দর কিন্তু পাতা এসছে। এই পুরো সামার টাইমটাতেই গাছগুলোতে কিন্তু এমনই সবুজ পাতায় ভরা থাকবে। তবে আমরা যখন জার্মানি থেকে আমেরিকায় সদ্য আসি তখন কিন্তু গাছগুলোর এই অবস্থা ছিল না। তখন গাছগুলোকে দেখলে রীতিমতো আপনাদের বুক কাঁপতো। এই যে বোধহয় চলেই এসছে ওদের অ্যাপার্টমেন্টের কাছে। বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখুন ওদের অ্যাপার্টমেন্টটা বাইরে থেকে। ওদের অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে ল্যান্ড টাওয়ার টেকরিজ। না, এই দিকের অ্যাপার্টমেন্টগুলো বোধহয় ওদের, এই দিকেরগুলোও কিন্তু বেশ সুন্দর, বেশ কিন্তু মডার্ন। দেখুন বাড়ির থেকে বেরোলাম তখন কিন্তু আকাশটা একদম মেঘে ঢাকা ছিল, তবে ওদের বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই দেখুন আকাশটা আবার কেমন রোদ্দুরে ছেয়ে গেছে। ও, এতক্ষণে তো আপনাদের বলাই হয়নি যে আমরা আজকে কোথায় এসেছি। আমরা আজকে এসেছি পামেলাদি এবং সন্তুদার বাড়িতে। ওরাও কিন্তু এর আগে মাঝে একদিন টুক করে আমাদের বাড়ির থেকে ঘুরে এসেছিল, তবে সেই দিন আমি আর কোনো ভ্লগ বানাতে পারিনি। তাই ভাবলাম আজকে যখন ওদের বাড়িতে এসেছি আপনাদের সাথে একবার ওদের পরিচয় করিয়ে দিই। এখানে এসে সর্বপ্রথম আমার বাঙালি বলতে পরিচয় হয়েছিল তাহিটিদির সাথে, তারপরেই কিন্তু পরিচয় হয় আমার পামেলাদির সাথে। ওদের পুলটা দেখছেন, বেশ কিন্তু সুন্দর। ওদের অ্যাপার্টমেন্টটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পুরোটাই মডার্ন অ্যামিনিটিসে সাজানো। আমাদের অ্যাপার্টমেন্টটা যেমন আবার বেশ পুরনো, তবে ওদেরটাও কিন্তু একটা ভীষণ বড় কমপ্লেক্স, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই যে আমরা ওপরে চলে এসেছি, আমরা তো ঢুকে বুঝতেই পারছিলাম না যে ওদের বিল্ডিং কোনটা। তারপর সন্তুদা আমাদেরকে নিচ থেকে গিয়ে নিয়ে আসলো। ওদের অ্যাপার্টমেন্টটা আর ওদের কমপ্লেক্সটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। চলুন আপনাদেরও একবার ঘুরে দেখাই। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পামেলাদিদের ব্যালকনি। তবে ওদের অ্যাপার্টমেন্টে রয়েছে কিন্তু প্রচুর নিয়ম, যেমন ব্যালকনিতে আপনি যাতা জিনিস কিন্তু রাখতে পারবেন না। তবে আমাদের অ্যাপার্টমেন্টে আবার এই জিনিসটা নেই, কিন্তু ওদের অ্যাপার্টমেন্ট যেহেতু প্রচুর সাজানো গোছানো সেই কারণেই এই ধরনের এত এত নিয়ম। আকাশটা একবার দেখেছেন কি ভালো লাগছে আজকে। আর ওদের অ্যাপার্টমেন্টের থেকে আকাশটা কিন্তু পরিষ্কার একদম দেখা যায়। পামেলাদিরা আমেরিকাতে রয়েছে প্রায় এক বছর হলো, আর ইতিমধ্যেই ওরা কিন্তু বহু জায়গায় ঘুরে নিয়েছে। আর দেখুন সেই জায়গা থেকেই নিয়ে আসা এই এক একটা ম্যাগনেট। বিদেশের প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু এই ম্যাগনেট কালেক্ট করার প্রবণতা একটু বেশি। আমারও আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে আমিও যেখানে যেখানে যাই একটা করে ম্যাগনেট কুড়িয়ে নিয়ে আসি। এই যে দেখুন, এটা যেমন ফ্লোরিডার একটা ম্যাগনেট, তার ওপরেই রয়েছে বাহামাস, তার ওপরেই রয়েছে মিয়ামি, এদিকে আরিজোনা, আর ওরা রিসেন্টলি গেছিল লাস ভেগাস, ওখান থেকেও কিন্তু ম্যাগনেট নিয়ে এসছে। তবে আজ আমার ওদের বাড়িতে এসে ভীষণ মন খারাপ হয়ে গেল। আর সেই মন খারাপের কারণ জানেন, এই যে এত কিছু রান্না বান্না দেখছেন, এই রান্না বান্না দেখেই। এছাড়াও আরও একটা কারণে মন খারাপ আছে, সেটা আপনাদের ভিডিওর শেষের দিকে বলবো। আজকে পামেলা দি আর সন্তুদা দুজনে মিলে আমাদের জন্য প্রচুর খাবার দাবারের আয়োজন করেছে। কিন্তু আপনারা তো জানেন যে আমি ডায়েটিং শুরু করেছি এই কিছুদিন হলো। এত খাবার দাবার দেখে নিজেকে কিভাবে সামলাই বলুন তো। এদিকে এত সব কিছু খেতেও পারবো না, তারও একটা কষ্ট। ওদিকে সন্তুদা ফিশ কাটলেট ভাজছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই গন্ধ নাকে নিতে না পেরে আমি আবার চলে এসেছি ব্যালকনিতে।
কি ভালো লাগছে দেখুন এই ব্যালকনি থেকে এক ফালি আকাশটা দেখতে। চলুন আপনাদের একবার দেখিয়ে নিই আমাদের জন্য আজকে কি কি আয়োজন করেছে পামেলাদি আর সন্তুদা মিলে। এখানে চিকেন কষা রয়েছে, তার পাশেই রয়েছে আবার চিকেনেরই আরও একটা আইটেম, যদিও আমি নাম ভুলে গেছি, হয়তো চিকেন মহারানি বা ওরকম কিছুই সন্তুদা বলেছিল। আর এদিকে গরম গরম ফিশ কাটলেট কিন্তু পামেলাদি আবার নিয়ে চলে এসছে। আর তার সাথে আমাদেরকে টমেটোর চাটনি দিয়েছিল, সাথে ছিল স্যালাড, তার সাথে ছিল আবার ফ্রাইড রাইস, সাদা ভাতেরও কিন্তু ব্যবস্থা করেছিল।
এবং
তবে ফ্রাইড রাইস থাকতে সাদা ভাত আর আমরা বাঙালিরা কেই বা খাই বলুন না। তবে এত কিছু থাকলেও সাদা ভাত কিন্তু অনেকেই খায়, তবে আমাদের মতো খাদ্যপ্রেমী মানুষেরা একবার ফ্রাইড রাইস দেখলে কিন্তু সাদা ভাতের অতটাও মন দেবে না। একজন ডায়েট করা মানুষের সামনে যদি এত টেস্টি টেস্টি খাবার রাখা হয় তাহলে কিন্তু তার মন খারাপ হওয়াটা খুব স্বাভাবিক। এদিকে খেতেও ভারী ইচ্ছা করছে, কিন্তু খেলেও পড়বো মহাবিপাকে। কী যে ধর্ম সংকটে পড়েছি আমি। যাই হোক, এত কিছু না ভেবে সব কিছুই খেয়েছি, কিন্তু একটু অল্প অল্প পরিমাণে খেয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি আর অভিজিৎ তো এখানে সোফাতে বসে গেছি, ওদিকে পামেলা দি আর সন্তুদা আসলেই বসবো এবার জমিয়ে আড্ডা দিতে। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে পামেলা দি আর সন্তুদা এর মধ্যেই কিন্তু আমাদের বাড়ি একদিন গেছিলো, সেখানে গিয়েই আমাদের দুজনকেই মানে আমাকে আর অভিজিৎকে কিন্তু তাস খেলা শিখিয়েছে। আমি আর অভিজিৎ তো তাস খেলাতে বেশ ইন্টারেস্ট পেয়ে গেছি, সেই কারণে আজকে ওদের বাড়িতে এসেই আবার কিন্তু বসে গেছি তাস খেলতে। আজ আমাদের সন্তুদা কলব্রিজ খেলা শেখালো। এই খেলাটা শুরুতে একটু টাফ লাগছিল, বাট তারপরে আস্তে আস্তে কিন্তু বেশ ভালো লেগেছে। আচ্ছা, আপনারা কারা কারা এই কলব্রিজ খেলতে পারেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি সবাইকে বলছিলাম যে তাসটা একটু এইভাবে ধরো, তাহলে আমি একটা ছোট্ট করে ভিডিও নিতে পারি। আর এদিকে অভিজিতের কাছে এতগুলো তাস হয়ে গেছে, ও মোটে গুছিয়েই শেষ করতে পারছে না। এই খেলাতে মানে কলব্রিজ খেলাটিতে প্রথমে যে কলটা দিতে হয় সেটাই আমার একটু পাজলিং লেগেছে, কারণ আমি ওইভাবে প্রথমেই গেস করতে পারছিলাম না যে আমার কতগুলো দান হবে। আর খেলা শেষে এবার পয়েন্ট যোগ করার পালা। আর জানেন সবথেকে কম পয়েন্ট কিন্তু আমারই হয়েছিল, কারণ আমি প্রতিবার ম্যাচেই কিন্তু ভুলভাল কল দিয়েছিলাম। যা হবে না কেন তার থেকে আমি একটু বেশিই কল দিয়ে ফেলছিলাম প্রতিবারই। যারা এই কলব্রিজ খেলা জানেন তারা হয়তো আমার সাথে এই কথাগুলো রিলেট করতে পারছেন, বাট যারা জানেন না কলব্রিজ খেলাটা তাদের ক্ষেত্রে এই ধরনের টার্মগুলো কিন্তু একদমই নতুন। আজকের দিনটা কিন্তু আমাদের ভীষণ ভালো কাটলো, হাসি মজা আনন্দে আড্ডায় প্রচণ্ড ভালো একটা দিন কাটালাম আজকে আমরা। সন্ধে এখন বাজে 6টা, গরম গরম চা দিয়ে আমরা আজকের দিনটা শেষ করব। আর এখানে এই চায়ের কাপগুলো দেখুন, প্রচণ্ড ইন্টারেস্টিং কিন্তু। 4টে কাপ মিলিয়ে তৈরি হয়েছে একটা গোটা কঙ্কালের দেহ।
চাটা শেষ করে আপনাদের দেখাই একবার, দাঁড়ান। এই যে দেখুন, সন্তুদা সবকটা কাপ পরপর কিন্তু সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন একটা গোটা কঙ্কাল কিন্তু তৈরি হয়েছে। এই চারটি কাপ পামেলাদি গত বছর হ্যালোউইন মার্কেট থেকে কিনেছিল। আর হ্যালোউইন মানে তো আপনারা জানেনই, এই ধরনেরই ভূত পিশাচের জিনিসপত্রই বেশি বিক্রি বাট্টা হয় এই দেশে। দাঁড়ান, এইবার হ্যালোউইনে তো আমরা এখানেই থাকবো, তখন আপনাদের সাথে শেয়ার করে নেব এখানকার সেই মজার মজার জিনিসগুলো। তবে মনের মধ্যে একটা কষ্ট যে এবার পুজোতে আমাদের আর দেশে ফেরা হবে না। যাই হোক, চলুন আমরা বেরিয়ে পড়েছি এইখান থেকে। ওদের বাড়ির পাশে একটা লেক পার্ক টাইপের রয়েছে, ওই পার্কটা ঘুরে আমরা এই পথেই একেবারে কিন্তু উবার নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। শুরুতেই আপনাদের বলেছিলাম যে ওদের অ্যাপার্টমেন্টটা ভীষণ সুন্দর, আর ওদের বাড়িতে এসে আমার মনটা খারাপ হয়ে গেছে। এবার আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে নেব মন খারাপের আসল কারণটা। এই যে দূরে একটা ফাউন্টেন দেখতে পাচ্ছেন, এই গোটা জায়গাটা জুড়ে কিন্তু একটা বড় লেক, আর এই লেকের চারপাশ দিয়েই রয়েছে একটা বড় রাস্তা। এখান দিয়ে কিন্তু রোজকার মানুষ হাঁটে, দৌড়ায়, বিভিন্ন ধরনের এক্সারসাইজগুলো করে। এই রাস্তাটা দেখেই আমার সবথেকে বেশি মন খারাপ হয়েছে, কারণ আমি যেহেতু ডায়েট করা শুরু করেছি, প্রতিদিন বিকেলবেলা হলেই কিন্তু আমাকেও হাঁটতে দৌড়াতে বেরোতে হয়। তবে আমাদের বাড়ির থুড়ি আমাদের অ্যাপার্টমেন্টের আশেপাশে এরকম কোনো পার্ক বা কোনো লেক নেই। আমি আবার জল ভীষণই ভালোবাসি। এই লেকটি দেখেই আমার মনে হয়েছিল যে আমরা কেন এই জায়গাটিতে অ্যাপার্টমেন্টটা নিলাম না। আর আরও একটা যেটা দুঃখের বিষয় তা হলো আমাদের অ্যাপার্টমেন্টের ভাড়া মানে রেন্ট আর পামেলা দিদের অ্যাপার্টমেন্টের রেন্ট জানেন তো প্রায় সেমই। ভাড়া সেম হলেও পামেলা দিদের অ্যাপার্টমেন্টের ফিচার্স কিন্তু অনেক বেশি, প্রায় ফ্যাসিলিটিও অনেক রয়েছে। তবে এই দেশে অ্যাপার্টমেন্টের রেন্ট কিন্তু স্থির হয় লোকেশানের ওপর ডিপেন্ড করে। আমাদের অ্যাপার্টমেন্টটা একদম কিন্তু প্রাইম লোকেশানে, সেই কারণে অ্যাপার্টমেন্টের ফিচার্স কম হলেও রেন্ট অনেকটাই বেশি। তবে এই পামেলা দিদের অ্যাপার্টমেন্টটা একটু অফ সাইডে, সেই কারণে ওদের ফ্যাসিলিটি অনেক বেশি হওয়ার তুলনাতেও কিন্তু রেন্টটা প্রায় অনেকটাই কম বললে চলে। প্লাস ওদের এই গোটা অ্যাপার্টমেন্টটা কিন্তু ভীষণ সাজানো গোছানো। এই যে আপনাদের এখন নিয়ে যাচ্ছি ওদের এই অ্যাপার্টমেন্টের অন্য আর একটা সাইডে। এইখানে কোনো কিন্তু অ্যাপার্টমেন্ট নয়, এইখানে যা দেখবেন সব হচ্ছে নিজস্ব বাড়ি। এখানে কিন্তু সবার নিজস্ব নিজস্ব আলাদা বাড়ি, লোকে কিনতেও পারে, আবার কেউ রেন্টেও নিতে পারে। এখানে রেন্ট নিলে শুনছিলাম যে ভাড়া শুরু হয় ওই $3000 থেকে। ইন্ডিয়ান মানিতে মাসিক যা দাঁড়ায় প্রায় 2.5 লাখ টাকার কাছাকাছি। মানে আমরা অ্যাপার্টমেন্টের জন্য যা ভাড়া দিই তার প্রায় ডবল বলা চলে। তবে এমন সুন্দর বাড়ি করতেও তো অনেক খরচা, প্লাস তা মেনটেন করতেও অনেক খরচা, সব কিছু মিলিয়ে $3000 কিন্তু অনেকটাই কম। কি দারুণ লাগছে দেখুন গোটা জায়গাটি, আরও সূর্যের পড়ন্ত আলোতে জায়গাটিকে যেন আরও বেশি সুন্দর করে তুলেছে, ঠিক যেন সাজানো গোছানো একটি রূপকথার গ্রাম। আর চারিদিকে সবুজ গাছগাছালিতে কিন্তু একদম ভর্তি। আমরা এর আগে তাহিতি দিদের বাড়িতেও গেছিলাম, ওদের বাড়ির আশপাশটাও কিন্তু অনেকটা এরকমই ছিল। তবে এই জায়গাটিতে দেখলাম পার্টিকুলারলি যে অনেক গাছগাছালি রয়েছে, আর চারিদিকে এই যে এত গাছগাছালি, এই জিনিসটাই কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগলো। এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু একে অপরের থেকে আলাদা, শুধুমাত্র কালার কম্বিনেশন ছাড়া আর কোনো সিমিলারিটি কিন্তু আপনি এই বাড়িগুলোতে পাবেন না। এইখানে বহু বাড়ি কিন্তু ফাঁকাও পড়ে রয়েছে। আসলে এইগুলো নতুন তৈরি হয়েছে, তার মধ্যে থেকে কিছু কিছু হয়তো মানুষ কিনে নিয়েছে, কিছু হয়তো ভাড়ায় রয়েছে, বাকি বাড়িগুলো কিন্তু একদমই ফাঁকা পড়ে রয়েছে। এই যে ওইখান থেকে বেরিয়ে আবার চলে এসেছি লেকের সাইডটাতে। এত সুন্দর লাগছে জায়গাটি। আর এই লেকটার একটা চক্কর যদি আপনি মারেন তাহলেই কিন্তু আপনার প্রায় 2 কিলোমিটার মতো পথ হাঁটা হয়ে যায়। আমি এটাই পামেলাদিকে বলছিলাম যে এই জায়গাটি যদি অভিজিতের অফিসের একটু কাছে হতো তাহলে খুবই ভালো হতো, তাহলে হয়তো আমরা এখানে আবার শিফট করতে পারতাম। তবে এই জায়গাটি অভিজিতের অফিসের থেকে অনেকখানি দূরে হয়ে যায়, মানে বাসেই প্রায় 40 থেকে 45 মিনিট ওর অফিসে যেতে সময় লাগবে, যেখানে কিনা আমরা এখন যে অ্যাপার্টমেন্টে থাকি সেখান থেকে অভিজিতের অফিস বাসে মাত্র সময় লাগে 5 মিনিট। পরন্ত বিকেলে এই মনোরম দৃশ্য কার না ভালো লাগে বলুন তো। দেখুন একটা বক উড়ে গেল। এই লেকটিতে নাকি প্রচুর মাছও রয়েছে। আর এই যে পুরো গোটা কমপ্লেক্সটা, মানে এই পামেলাদি আর সন্তুদাদের কমপ্লেক্সটাতে রয়েছে কিন্তু প্রচুর ইন্ডিয়ানসও। না, অনেক বেলা হয়েছে, এবার আমাদের বেরোতে হবে। এই যে আমরা উবারে উঠে পড়েছি, হাইওয়ে ধরে যাব আবার বাড়ির পথে। এখান থেকে যেতে ওই আবার লাগবে 14 থেকে 15 মিনিট মতো। পামেলাদিদের অ্যাপার্টমেন্টের একদম পাশেই জানেন তো একটা গ্রেভিয়ার্ড, মানে কবরস্থানও রয়েছে। হাতে একটু সময় থাকলে হয়তো ওই জায়গাটিও আমরা দেখতে যেতাম। এই যে আমাদের বাড়ির খুব কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। চলুন তবে দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়েই।
তো আমরা তো বাড়িতে চলে এসেছি, আর ভাবলাম বাড়িতে এসেই ভিডিওটা এন্ড করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই।